নড়াইল সদর উপজেলা নবনির্মিত চারতলা ভবন নির্মাণ কাজে চলছে অনিয়ম। নড়াইল জেলা সদর উপজেলায় নবনির্মিত চারতলা ভবনটি সদর উপজেলা প্রকৌশলী অফিস সহ বিভিন্ন দপ্তরের অফিসে ভবনটিতে পরিচালিত হবে বলে অফিস সূত্রে জানা যায়। এ ভবনটি কাজ ইতিমধ্যে প্রায় ৯৫% সম্পূর্ণ হয়েছে। দুঃখের বিষয়, ভবনটির বাকি কাজ গোপন সূত্রে জানতে পারি অনিয়ম চলছে। সরজমিন গিয়ে দেখতে পাই ভবনটি সোয়ারেজের কাজ সহ অন্যান্য ফিটিংসের কাজে অনিয়মের দৃশ্যটি দৃশ্যমান। শিডিউলে সোয়ারেজের পাইপ ৪.৫ দেওয়ার কথা থাকলেও সেটা ব্যবহার না করে নিম্নমানের ২.৭ পাইপ ব্যবহার করা হচ্ছে এবং নিম্নমানের ভিট বালু দিয়ে ঢালাইয়ের কাজ সহ অন্যান্য কাজে ব্যবহার করছে। এ ভবনের ভিতরে গিয়ে দেখা যায় ফিটিংস কাজে ও অনিয়মে ভরপুর। এ বিষয়ে সাইট ম্যানেজার বিলায়েত হোসেনের কাছে জানতে চাইলে তিনি কথা বলতে অনিচ্ছা প্রকাশ করেন এবং ঠিকাদারের নিকট এ বিষয়ে জানতে মুঠোফোনে বারবার কল দিলে তিনি ফোন তোলেননি। এ বিষয়ে উপজেলা প্রকৌশলীর নিকট জানতে চাইলে তিনি বলেন, আপনারা আসার আগে অনিয়ম করছিল, সেই কাজ পুনরায় শিডিউল অনুযায়ী করার জন্য বলা হয়। আপনাদের মাধ্যমে জানতে পারলাম আবার অনিয়ম করছে। এ বিষয়ে সত্যতা পেলে অতি দ্রুত পদক্ষেপ নেব বলে তিনি জানান।
বালু ব্যবহার করতেছেন, মূলত এটা কি বালু ব্যবহার করতেছেন? হ্যাঁ
আমি তো বুঝি না, আমি নতুন।
না, কিটা পুরন কিটা কিটা
আমি দুদিন কাজ করতেছি।
2-3। এই যে কাজটা করতেছেন বুঝছেন, এই যে বালু ব্যবহার করতেছেন, হ্যাঁ, এই বালুটা আসলে কি বালু ব্যবহার করতেছেন?
এই বালুটা বস্তায় ভরা ছিল তো, এই বালুটা আছে এই যে কুষ্টিয়ার, কিন্তু ধুলো হয়ে গেছে বালুটা, ধুলো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়ার বালি।
এই
দর্শক শ্রোতা, আসলে আপনারা দেখতে পাচ্ছেন এটা
ওটা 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 আছে বিট বালি মুখ করার জন্য দিয়ে।
হচ্ছে বিট বালি, আর আচ্ছা কুষ্টিয়ার বালি এইটা।
হ্যাঁ, মুখ করে না, এটাও না, ও শেষ হয়ে গেছে যা ছিল করা।
হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মূলত কুষ্টিয়ার বালি হিসেবে এরা ব্যবহার করতেছে। এই জায়গায় যে শ্রমিক আছেন তারা এরমটা দাবি করতেছে যে দীর্ঘদিন ধরে থাকার কারণে কুষ্টিয়ার বালি কিন্তু ধুলোবালি হয়ে গেছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় যে কি নিম্নমানের যে পণ্য সামগ্রী দিয়ে যে এই যে নির্মাণ কাজ চলতেছে, উপজেলার যে কাজ, সেই কাজগুলো চলতেছে। দর্শক শ্রোতা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক শ্রোতা, আমি।